আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে স্টুডেন্ট বাজেটে থাকবে এই হুডি সেট এটা হচ্ছে মহুয়া বোরকা খুবই চমৎকার একটি প্রোডাক্ট ডিলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস এবং বাজেট ফ্রেন্ডলি ফার্স্টে দেখিয়ে দিব জয়েন্ট কোটির পোষণটা এটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের মধ্যে হবে শুধু ভিতরে ইনার উপর হচ্ছে জয়েন করা কোটি দেখতে পাচ্ছেন এবং ইনারের সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন লুফ ফ্রি সাইজের দুইটা লুফ দেওয়া থাকবে দুইটা পাশে এটাকে ইউজ করে বডি ফিটিং প্লাস হচ্ছে প্রোডাক্টকে তিনটা ডিজাইনে ওয়ার করতে পারবেন এবং এই জয়েন কোটির পোষণের প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চাইনা শারিং যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপ সেপোষণটা খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকছে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার ভাবে এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন যেটা অনেকটা রিং এর একটি আউটলুক দিবে চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছে সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা সেম ফেব্রিক্সে তৈরি করা এটার সাথে থাকবে একটি হুডি সেট দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট এটা প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং দেখতেই পাচ্ছেন এবং এখানে হচ্ছে ডাবল লেয়ারে নোজ নেকআপ পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে যেগুলো প্রত্যেকটা লেয়ারেও চাইনা শার্ডিং থাকবে এবং ফেব্রিক্স একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্স লুপ পাবেন এটাকে ওয়ার করার জন্য এই হুডি সেট এবং হচ্ছে এই জয়েন কোডের পোষণটা মিলিয়ে আপনার সম্পূর্ণ মহুয়া সেটা পাবেন স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক টাকায় এই বাজেটে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকেই প্রোডাক্ট হোম ডেলিভারি সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এছাড়া আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবার আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম